সুদীপা রূপাকে চৌধুরী বাড়িতে নিয়ে এলে অভ্রজিৎ এবার সুদীপার পক্ষ নিয়ে রূপাকে দেখিয়ে তার মায়ের মুখের উপর বলে ওঠে, ইনি সুস্থ না হওয়া পর্যন্ত আমার বোনের কাছেই থাকবে। এই কথা শুনে অভ্রজিতের মা অনেক রেগে যায়। এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। হসপিটালের মধ্যে অভ্রজিৎ সুদীপাকে বলে ওঠে, বোন তুই যদি চাস এনাকে তোর সঙ্গে নিয়ে যেতে, আমি তোর পাশে আছি। অভ্রজিতের কথা শুনে সুদীপা নিজের মনে বল পায় আর সঙ্গে সঙ্গে খুশি হয়ে অভ্রজিৎকে বলে ওঠে, ধন্যবাদ দাদা, আমার এনাকে একা ছেড়ে যেতে ইচ্ছা করছে না। এরপর দেখা যায় আদিত্য, সুদীপা, পরমা ও অভ্রজিৎ মিলে রূপাকে নিয়ে চৌধুরী বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর গাড়ির মধ্যে সুদীপা চিন্তা করে মনে মনে বলতে থাকে, এখন তো আমি এনাকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি, কিন্তু সত্যি কি গায়ত্রী দেবী এনাকে মেনে নেবে? এই কথাগুলো ভেবে খুব ভয় পেতে থাকে। এরপর দেখা যায় চৌধুরী বাড়িতে পৌঁছানো মাত্রই অভ্রজিতের মা রূপাকে দেখে রেগে যায় আর সঙ্গে সঙ্গেই সুদীপার দিকে তাকিয়ে বলে ওঠে, এই মেয়েটার সঙ্গে দেখি বস্তির সকলেই এই বাড়িতেই উঠে আসছে, এখন তো দেখছি এই বাড়িটা ধর্মশালা হয়ে গেছে। তখনই অভ্রজিৎ তার মায়ের মুখের সামনে এসে দাঁড়ায় আর বলে ওঠে, মা প্লিজ তুমি সুদীপাকে এভাবে বলবে না, সুদীপাকে আমি নিজের বোন হিসেবে দেখেছি। রূপাকে দেখিয়ে দিয়ে বলে ওঠে, আর তাছাড়া এনার এই অবস্থার জন্য দায়ী হচ্ছে তোমার আদরের বড় বৌমা, যার কারণে এই মহিলার অ্যাক্সিডেন্ট হয়েছে আর আমার বোন সেটা সবকিছু ঠিক করার চেষ্টা করছে, তাই প্লিজ তুমি তাকে কোনো কথা শুনিও না। এই সকল কথা শুনে অভ্রজিতের মা চমকে ওঠে আর রেগে সঙ্গে সঙ্গে অভ্রজিৎকে বলে ওঠে, তুই তোর মায়ের মুখের উপর কথা বলছিস, তুই ওই মেয়েটার পক্ষ নিয়ে কথা বলছিস, আর একটা কথা কান খুলে শুনে রাখ, তুই আমার বড় বৌমাকে এইভাবে কোনো কথাই বলবি না। আর এই মহিলাকে যদি এই বাড়িতেই থাকতে হয় তাহলে কাজের মানুষের জায়গায় থাকতে হবে, এই বাড়িতে তার কোনো আশ্রয় নেই। এই কথা শুনে সুদীপা, পরমা, আদিত্য ও অভ্রজিৎ খুব কষ্ট পায়। আর সঙ্গে সঙ্গে রূপা অভ্রজিতের মাকে বলে ওঠে, আমার কোনো সমস্যা নেই, আমাকে যেখানে থাকতে দেবেন আমি সেখানেই থাকবো, খালি সেখানে আমার মাকে থাকতে হবে। এই কথাগুলো শুনে অভ্রজিতের মা আরো রেগে গিয়ে বলে ওঠে, কোন পাগলকে তোরা তুলে নিয়ে এসেছিস, সুস্থ হওয়া মাত্র এনাকে এখান থেকে বিদায় করবি। এই বলে রেগে তার রুমের দিকে চলে যায়। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।